ছাত্র শিবির বা জামাত যেটাই আপনি বলেন না কেন, তারা অনেক বেশি সুসংগঠিত এবং ক্যাডার ভিত্তিক একটি সংগঠন।
ডাকসু নির্বাচনে শিবির ব্যয় করেছে 15 কোটি টাকা।
অ্যাডভান্স হিসাবে নেন, তারপরে যেটা হয় সেটা দেখে কথা।
না ভাই, বেলা আপনার শেষ। আজকে কয় তারিখ? আজকে 26 তারিখ। আপনি ওই বলতেন আমার, আপনার তো আমি যেদিন জিরো পয়েন্ট বলছি ওই দিনই আপনার চিনছি আমি, বুঝতে পারছেন? আর নতুন করে চিনাইতে হবে না। আমি সর্বোচ্চ এটুকু পারবো, সবাই নেই ঠান্ডা করতে পারবো 10 টাকা হইলে একদম সব A to Z। আবার কেউ কোনো দিকে তাকাবেও না কেউ ফিরে। আর আপনি মনে করেন আজকে এই গ্রুপে দিবেন, কালকে আরেক গ্রুপ যাবে, পরশু দিন আরেক গ্রুপ যাবে, আপনি কয়জন থামাবেন?
দর্শক, গতকাল নির্বাচন গিয়েছে এবং ডাকসুতে নতুন ভিপি নির্বাচিত হয়েছে, যা জামাত ইসলাম সমর্থিত, ছাত্র শিবির সমর্থিত প্যানেলে যারা বিজয় অর্জন করেছে তার একদিন পরেই 30 কোটি টাকা চাঁদার অভিযোগ। 30 কোটি জাতীয় পার্টির কাছে 30 কোটি টাকা চাঁদা চাইল নতুন ভিপি, এমন একটি তথ্য উঠে এসেছে এর মধ্যে গণমাধ্যমে কিংবা সোশ্যাল মিডিয়ার কল্যাণে। দর্শক, শুধুমাত্র একটা দিন পার হতে না হতেই কিভাবে এটা সম্ভব আর এই নিউজটি কতটুকু সত্যি সেটি দেখার চেষ্টা করবো আজকের ভিডিওতে। যদি সত্যি হয় তাহলে সেক্ষেত্রে তিনি যে প্রতিশ্রুতি দিয়েছিলেন ডাকসু ভিপি হওয়ার পূর্বে সেটি কি কতটুকু সঠিক আছে কিনা সেটি বিস্তারিত দেখবে এই ভিডিওতে। ধৈর্য সহকারে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অন করে দিন, তাহলে প্রত্যেক মুহূর্তে আপডেট নিউজগুলো পৌঁছে যাবে আপনাদের কাছে। তো কথা না বলে চলুন দর্শক, একের পর এক বিস্তারিত ভিডিও আমরা এইখান থেকে দেখে আসি।
ছাত্র শিবির বা জামাত যেটাই আপনি বলেন না কেন, তারা অনেক বেশি সুসংগঠিত এবং ক্যাডার ভিত্তিক একটি সংগঠন। আপনি ছাত্র শিবির বা জামাতে ইসলামের প্রতিটি কর্মী, প্রতিটি নেতা, প্রতিটি সমর্থক, প্রতিটি সাথী, প্রত্যেকে দলের মানে একেবারে ফোরামের বাইরে, একদম four corner of the party যে রুলস এন্ড রেগুলেশনস, তার বাইরে তারা কখনোই যাবে না, কোনো রকমেই তারা ভোট দেবে না। তাদেরকে আপনি কোনো কিছু দিয়েই আপনি তাদের ভোটকে কেটে অন্যদিকে নিতে পারবেন না। তিন হচ্ছে এই যে ওয়েলফেয়ার পলিটিক্সের কথা আমি বলছিলাম, আমি গণমাধ্যমে দেখলাম, এটা তো আমার জানার কথা না, আমি তো জামায়াত বা শিবিরের সঙ্গে যুক্ত নই। তারা বিভিন্ন জায়গায় স্টুডেন্টদেরকে নানানভাবে সহযোগিতা করেছে। ফর এক্সাম্পল ওয়াটার পিউরিফায়ার, প্রতিটি হলে হলে তারা ওয়াটার পিউরিফায়ার দিয়েছে। তারা স্টুডেন্টদের যারা হয়তো ততটা আর্থিকভাবে সক্ষম নয়, তাদেরকে তাদের ভালো ভালো কোচিং সেন্টার আছে, সেই কোচিং সেন্টারগুলোতে তারা বিনা পয়সায় কিংবা কম পয়সায় তাদেরকে কোচিং করিয়েছে। অর্থাৎ স্টুডেন্টদের সুখে দুঃখে একেবারে আজকে থেকে না, এটা এক বছরের প্রস্তুতি না, কিন্তু এটা জামাতের বহু পুরনো প্রস্তুতি। এখন এটা তাদের গুপ্ত রাজনীতির প্রকাশ্য ফসলও বলতে পারেন আপনি, কিংবা তারা যে দীর্ঘদিন ধরে রাজনীতিটাকে ছাত্রছাত্রীদের সঙ্গে একাত্ম হয়ে করতে পেরেছে, এটা তাদের একটা সফলতাও আপনি বলতে পারেন।
ডাকসু নির্বাচনে শিবির ব্যয় করেছে 15 কোটি টাকা। এক হচ্ছে গত 15 বছর ছাত্রদল ক্যাম্পাসে যেতে পারেনি, রাজনীতি করতে পারেনি, তাদের কর্মকাণ্ড চালাতে পারেনি। এমনকি গণ অভ্যুত্থানের পরেও যখন তারা ক্যাম্পাসে গেছে, তাদেরকে সাধারণ ছাত্রছাত্রী নাম দিয়ে অন্যান্য দলের শিবিরের আছে, এনসিপির আছে, বাধা দিয়েছে এবং তাদেরকে ক্যাম্পাস থেকে চলে যেতে এক প্রকার বাধ্য করেছে। অন the other hand, শিবির গত 15 বছর কিন্তু রিলেন্টলেসলি কাজ করে গেছে, কখনো আওয়ামী লীগের সঙ্গে মিশে, কখনো তারা তাদের সাংগঠনিক কার্যক্রমের মাধ্যমে। দুই হচ্ছে বাংলাদেশ উপমহাদেশ রাজনীতি পাল্টে গেছে। মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষের কার্ড আওয়ামী লীগ 15 বছর ধরে খেলেছে, হয়ে গেছে সেই কার্ড খেলা। ইসলাম পন্থা নিয়ে রাজনীতি যারা করছে তারা তো করছেই, আর মধ্যপন্থার যারা তাদের কাছে এখন কিন্তু ওয়েলফেয়ার ছাড়া সত্যিকার অর্থে বলবার মতো কিছু নেই। গত 15 বছর শিবির যেমন সাংগঠনিকভাবে টিকে ছিল, একই সঙ্গে এখন বেরিয়ে আসছে যে শিবির one to one, door to door তারা তাদের ক্যাম্পেইন চালিয়েছে, যেটা ছাত্রদল করেনি। শিবির প্রতিটা হলে হলে ওয়াটার পিউরিফায়ার দিয়েছে, অর্থাৎ একটা কল্যাণকর কাজ করেছে। এরকম কোনো কাজ আমি জানি না ছাত্রদলের তরফ থেকে করা হয়েছে কিনা। শিবির পুরো নির্বাচনটিকে অত্যন্ত সিরিয়াসলি নিয়েছে। ডাকসু নির্বাচনে শিবির ব্যয় করেছে 15 কোটি টাকা, that's a huge amount. আর আমাদের ব্যয় পার ডে বোধহয় 2-3 হাজার টাকা ছিল, সেটাও যার যার নিজস্ব ব্যয়ের মানে পকেট থেকে।
অ্যাডভান্স হিসাবে নেন, তারপরে যেটা হয় সেটা দেখি কথা।
না ভাই, মেলা আপনার শেষ আজকে কয় তারিখ? আজকে 26 তারিখ। আপনি ওই বলতেন আমারে, আপনার তো আমি যেদিন জিরো পয়েন্ট বইছি ওই দিনই আপনার চিনছি আমি, বুঝতে পারছেন? আর নতুন করে চিনাইতে হবে না। আপনি আমি সর্বোচ্চ এটুকু পারবো, সবাই নেই ঠান্ডা করতে পারবো 10 টাকা হইলে একদম সব A to Z, অর্থাৎ কেউ কোনো দিকে তাকাবেও না কেউ ফিরে। আর আপনি মনে করেন আজকে এই গ্রুপে দিবেন, কালকে আরেক গ্রুপ যাবে, পরশু দিন আরেক গ্রুপ যাবে, আপনি কয়জন থামাবেন?
সেটা তো বটেই।
বুঝছেন কি?
এটা কি আমাদের সবাইকে ঠান্ডা করা সম্ভব?
টানা সপ্তমবারের মতো বেস্ট।
বুঝলেন নাই? আর অনেকেই
এর আগে এসে নিজেই পরিচয় দিছে যে আমাকে আজাদ ভাই তানভীর ভাই পাঠাইছে আপনার সাথে কথা বলতে। আপনি কখন বসবেন কি করবেন?
আমরা কথা বলতে পাঠাবো কেন? আপনার তো মেলা বন্ধ করতে আমি পাঠাবো কেন? আপনি একজন যে বললেই তার হয়ে গেল না, তাই না?
ভাই ওরা তো আপনাদের কথাই বলে, তানভীর ভাইয়ের কথা আর আপনার কথাই তো বলে।
আপনি তো আমার আমি খালি ওকে বলতে
তাহলে এখন আপনারা যদি বড় হয়ে যদি কন্ট্রোল না করতে পারেন তাহলে তো আমি প্রতি গ্রুপ গ্রুপ ভাই পারবো না কন্ট্রোল করতে।
আমাদের তাহলে সেটাই তো।
10 টাকা চাই, 10 টাকা চাই, 2 টাকা দিয়ে হবে না। এটা আসলে 10 কোটি না 10 লাখ? আপনাদের কি মনে হয় বাজার দর অনুযায়ী কত টাকা হওয়া উচিত? 10 টাকাই? আচ্ছা, এভাবে বাংলাদেশের এই সময়ে এসে গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে মানুষকে কষ্ট দিচ্ছে এরা। প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা উপজেলায় এরকম টিম আছে যারা ব্যবসায়ীদেরকে হ্যারাসমেন্ট করছে, কষ্ট দিচ্ছে। আমরা এই কথাগুলো যখন বলি, এদেরকে নিয়ে যারা স্বপ্ন দেখেন তাদের অনেক আহ্লাদ, তাদের অনেক শখ যে আমরা এগুলো নিয়ে কেন বলি। এমনভাবে বলে যে আপনি জুলাইয়ের যোদ্ধা হয়ে জুলাই যোদ্ধার বিরুদ্ধে বলছেন। আপনারা বলেন যে আমরা যারা জুলাই আন্দোলন করলাম, আমাদের মধ্যেই কেউ যদি জুলুম করে, মানুষকে কষ্ট দেয়, চাঁদাবাজি করে, তাহলে কি আমরা বলবো না? তাই না? এখানে অনেকে এসে বলবেন বিএনপি চাঁদাবাজি নিয়ে কথা বলেন না। আমি বিএনপি চাঁদাবাজি করে তার বিচার চাই, সবার বিচার চাই। থানা ঘেরাও করছে, বিএনপিরও বিচার চাই। আবার জামাত আওয়ামী লীগের লোককে আটক করছে, সেই জন্য তাকে উদ্ধার করতে গেছে, হ্যাঁ, ওইটাও আমি চাই না। এনসিপির ছেলে পেলে থানায় গিয়ে মব সৃষ্টি করছে, ওটাও চাই না। বিয়ে বাড়িতে গেছে, বলতেছে আওয়ামী লীগের দোসররা বিয়ে বাড়িতে আছে, পরে দেখা গেল অডিও ভাইরাল হলো, চাঁদা চাইছিল সেখান থেকে এই বৈষম্য বিরোধী এনসিপি এরা। তো আপনাদের অনেকের মানে চাহিদা বা ইচ্ছা, আমরা কেন এদেরকে নিয়ে বলি? এদেরকে নিয়ে বলি এই জন্য, গণ অভ্যুত্থানটা জীবনের ঝুঁকি নিয়ে আমরাই বলছি, এবং এদেরকে নিয়ে বলার সাহস এদের প্রতিপক্ষ কারো নাই, কারো নাই মানে কারো নাই, বললে টিকতে পারবে না। আমরা পরস্পর আন্দোলন করেছি আমাদের জায়গা থেকে, আমরা বললে আমাদের কিছু করতে পারে না। ওরা যে এরকম সাহস রাখে আমরাও এরকম সাহস রাখি, এই জন্য আমরা এটা বললে আমরা এটা বলতে পারি আমাদের জায়গা থেকে। এই বলাটাও এত সহজ না। এই যে এনসিপি তো সরকারের সহযোগী, তাই না? রাজনৈতিক পরিমণ্ডলে সরকার বিভিন্ন উদ্যোগ নেয়, সেক্ষেত্রে আমাদের আম জনতা দল সেই উদ্যোগে যেন অংশগ্রহণ না করতে পারে, এই জন্য বিভিন্নভাবে বাগড়া দেওয়া হয়, নাম কাইটা দেওয়া হয়, অনেক ধরনের চেষ্টা চলে।
দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা দেখলেন যে কত কোটি টাকা চাঁদা চাওয়া হয়েছে, কেন চাঁদা চাওয়া হয়েছে, তারেক রহমান তার একটি বক্তব্যতে তুলে ধরেছেন। তো এবার আপনাদেরকে দেখাবো যে ডাকসু বিজয়ের পরে যিনি ভিপি হয়েছেন তার বক্তব্যটা কি এবং সাধারণ ছাত্রদের প্রতি তার কতটুকু দায়িত্বশীল হবেন তিনি, সে বিষয়ে তিনি কি বলছেন। দর্শক, সেটিও আপনারা দেখলেন। তো আপনাদের মতামত জানাবেন কমেন্টস বক্সে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।